হ্যালো গাইস, তো আমি বিষ্ণু, তো আজকে চলে এসেছি দিয়ারা মোহাম্মদপুর। তো সেখানে Bourbon music Radhe Radhe music এসছে। তো আমরা ভেবেছিলাম ফার্স্টে ওখানে কম্পিটিশান হবে, তো কম্পিটিশান না, দুটো পাড়াতে দুটো সেট আপ বাজছে। তো চলুন আমরা সেখানে যাই, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা পুরো দেখবেন, তো ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার ও কমেন্ট করবেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আপনারা সাপোর্ট করলেই আমি আগে বাড়বো, তো যাওয়ার কনফিডেন্সটা আরও বাড়বে। তো ঠিক আছে চলো, তো সেখানে গিয়ে দেখা হচ্ছে তোমার সাথে। তো গাইস ফাইনালি বর্মনের কাছে আমরা এসে গেছি। তো তোমরা বর্মন মিউজিক দেখতে পাচ্ছ, দেখো। তো গাইস ফাইনালি এসে গেছি বর্মনের মিউজিকের কাছে। তো এখানে বর্মন মিউজিক এমনি এখন জাস্ট হালকা ফুলকা গান বাজাচ্ছে, তো এখন ভাইব্রেট কিছু হচ্ছে না। তো এখন চলে যাবো রাধে রাধের কাছে, দেখি রাধে রাধের কি রেজাল্ট। তো রাধে রাধের কাছে যাই, গিয়ে তোমাদের রেজাল্ট সব দেখাচ্ছি, তোমরা আমাদের সাথে থাকো। তো
A few moments later.
का लोकप्रिय गीत हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल क्या तो हमसे डरा करो।
Barman music present Chandipur Sheikh.
Barman
ভালোই বাজছে।
প্রেসার প্রেসার হচ্ছে?
হ্যাঁ,
রাধে রাধে মিউজিক এখানে কোথায় আছে?
এই রাধে রাধে মিউজিক এখানে চলে যাবে, ওইখান দিয়ে যেতে।
কোনটা ভালো বাজছে সব থেকে?
বর্মন।
বর্মন ভালো বাজছে না রাধে রাধে ভালো বাজছে?
বর্মন।
রাধে রাধেকে দেখে এসছো?
হ্যাঁ, ভালোই, এর থেকে একটু অল্প।
কেমন বাজছে রাধে রাধে? এর থেকে অল্প মারছে, বেশ মারছে, শুনতে পাচ্ছ? বেশ কেমন বেশ দিচ্ছে?
হ্যাঁ, ভালোই দিচ্ছে।
তো এখানে লাইটিং ফাইটিং কিছু করবে না?
করবে তো, একটুখানি বাদে আসছে, আনতে গেছে।
কখন লাইটিং করবে? আচ্ছা, তোমাদের বর্মন ভালো লেগেছে না রাধে রাধে ভালো লেগেছে?
বর্মন ভালো লেগেছে।
বর্মন ভালো তো? বর্মন যেখানে চলবে সেখানে কি হবে? ভূমিকম্প হবে।
ভূমিকম্প হবে।
कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
Barman music present Chandipur Sheikh.
Chandipur Sheikh. Let's check the bass.
তো হে গাইস, তো বর্মনকে সবাই দেখলে, তো আমরা এসে গেছি রাধে রাধের কাছে। এখন রাধে রাধে এখন বন্ধ আছে, তো রাধে রাধে তোমার লাইট ফাইট সব ফিট করছে। চলো তোমাদের রাধে রাধে এখন লুকটাই জাস্ট দেখাই, তো পরে যখন বাজবে তখন তোমাদের অলরেডি দেখাচ্ছি, ঠিক আছে? তো রাধে রাধে এখন লাইট ফিটিং চলছে, তো একটু অপেক্ষা করো, যখন বাজবে তোমাদের সবাইকে দেখাচ্ছি।
Two thousand years later.
Radhe music present Daspur Sheikh.
जब बजाऊंगा तो साले तुझको हार्ट अटैक आ जाएगा, और जब मेरा बेस गिरेगा तो तेरे पैजामे का नारा हिलेगा।
Remix.
Dialogue बजाने वालों, मेरी प्रथम चेतावनी सुनो, जो हमारे साथ हैं वो सबके बाप हैं।
Radhe Radhe music present Daspur Sheikh.
देख बेटा देख।
Radhe Radhe music present Daspur Sheikh.
Remix. रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
Radhe Radhe music present Daspur Sheikh.
Gokuldanga.